quota সংস্কার আন্দোলন নিয়ে আবারও কঠিন বিস্ফোরক মন্তব্য করেছেন ভারত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Mamata Banerjee. তবে তার সাম্প্রতিক বিবৃতির প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে এর পরিপ্রেক্ষিতে কড়া বার্তাও দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী কড়া বার্তা দিলেও তবে এর পাল্টা জবাবও দিয়েছেন প্রতিমন্ত্রী Mamata Banerjee. তিনি বলেন, বাংলাদেশ নিয়ে আমার কোনো বলার কোনো এখতিয়ার নেই, তবে যা বলার ভারত সরকার বলবে। তবে বাংলাদেশি কোনো মানুষ যদি আশ্রয়ের জন্য আমার আসে তবে আমরা ফেরাবো না, কারণ জাতিসংঘের নিয়মে যুদ্ধ কিংবা অস্থিরতার কারণে যদি কোনো সংঘর্ষ বাধে তবে সে প্রতিবেশী দেশে আশ্রয় নিতে পারবে যে কোনো মানুষ। এটা সহজে মানতে পারেনি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেছেন, এটা একটা লক্ষ্যভ্রষ্ট একটা বিষয়, এটা হচ্ছে সম্পূর্ণ একটা উস্কানিমূলক বাক্য। তবে এ ব্যাপারে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে তিনি বার্তা পাঠিয়েছেন মমতার ব্যাপারে। তবে মমতার ব্যাপারে এবং তিনি আরো বলেন, মমতা ব্যানার্জিকে আমরা যথেষ্ট সম্মান এবং শ্রদ্ধা করি, সেই সাথে তিনি ঢাকার সাথে খুবই একটা সম্পর্ক রয়েছে, তিনি মানুষও ভালো, বাট কিন্তু এসব উস্কানিমূলক বক্তব্য দিয়ে তিনি ঠিক করেন। এ ব্যাপারে Mamata Banerjee বলেন, আমি আমার জায়গায় অটুট রয়েছি, আমি আমার জায়গার লক্ষ্য স্থির রেখে সঠিক এবং করুণ বাণী আমি ছাড়িয়ে যাব। এতে যদি কেউ আমার উপর রেগে যায় তাতে আমার কোনো করার কিছুই নেই।